কাঁটাতারের অন্তরালে লুকিয়ে আছে গল্প, সীমাহীন পথ অতিক্রান্ত অল্প স্বল্প। কাঁটাতারে মিশে আছে বারুদের দানা, কাঁটাতারে লেগে আছে রক্তের কণা। কাঁটাতারে শোনা যায় বন্দুকের শব্দ, কাঁটাতারের পাহারায় সন্ত্রাসবাদী জব্দ। কাঁটাতারে আটকে রক্ত মাংস বিদীর্ণ, কাঁটাতার থেকে দেহ নিয়ে হায়না করেছে নিশ্চিহ্ন। কাঁটাতারে শোনা যায় আর্তনাদের চিৎকার, কাঁটাতারে দুই পারে দুর্ভিক্ষের হাহাকার। কাঁটাতারে পার হয় অনাশায় অন্ধ, কাঁটাতারে শোনা কথা পয়সার গন্ধ। কাঁটাতারে প্রহরী সীমান্তের দরজায়, কাঁটাতার নিয়ে রাজনীতি রোজ চলে তরজায়। কাঁটাতারে বন্দুক হাতে সৈনিকের সরবরি, কাঁটাতারের দেশ রক্ষায় গর্বের অতন্দ্র প্রহরী। কাঁটাতারে গন্ডি যতই হোক ঘেরা, কাঁটাতার আটকাতে পারে না পাখি আর মেঘের ঘোরাফেরা।